কিরে, তোর সমস্যা কি? এতবার ইনভাইট দিতেছিস কেন?
আরে এত মেজাজ দেখাই কথা বলতাছস কেন? তোর ইনভাইট দিছি কেন সেটা তো আগে শুনবি, সেটা না শুনে আগে তুই মেজাজ দেখাই কথা বলতাছস।
আচ্ছা, তোর কি প্রয়োজন তাড়াতাড়ি বল। আমি একটা গ্রুপে গেছিলাম, তো ওই গ্রুপে গল্প করতেছিলাম, তো তোর ইনভাইটের জন্য গ্রুপে আসতে হইলো।
আমি তো দেখলাম তুমি এখানে গ্রুপ ফুল করে কথা বলতেছিলা। আচ্ছা একটা কথা বলি শুন, আমার তো মেয়ে ফ্রেন্ডের ভিতরে তুই আমার বেস্ট ফ্রেন্ড, তাই না?
তে বলার কি আছে, আমি তো তোর বেস্ট ফ্রেন্ড। তো কি বলবি তাড়াতাড়ি বল তো আমাকে।
আচ্ছা যেহেতু কোনো সন্দেহ নাই তুই আমার বেস্ট ফ্রেন্ড, তোর তো নিজের একটা দায়িত্ব আছে নাকি? তুই দায়িত্বটা কেন ভুলে যাস? তোর নিজের তো একটা দায়িত্ব আছে, দায়িত্বটা পালন করতে হবে তোকে।
আচ্ছা, আমার দায়িত্বটা কি সেটা তো আগে বল, এত ঘুরিয়ে পিছিয়ে কথা বলার দরকার কি? হ্যাঁ বল, কি বলবি বল।
তোর এত কিছু বুঝাই দেওয়া লাগবো কেন? তুই কি বুঝিস না? তুই কি এটাও বুঝতে পারস না? তুই যেহেতু আমার বেস্ট ফ্রেন্ড, বান্ধবী টান্ধবী খুঁজে দে না, একটা প্রেম করি।
ও আচ্ছা, এবার তাহলে বুঝতে পারলাম এই কাহিনী না? কেন কেন বান্ধবীর সাথে প্রেম করবি কেন? তুই আমার সাথে প্রেম কর।
আরে তুই তো আমার জাস্ট ফ্রেন্ড, তোরে কিভাবে বোঝাবো বল? যাই হোক এইগুলো হবে না, তুই একটা কাজ কর, তুই তো এখন এমনিও রিলেশনে আসস, আমি যে সিঙ্গেল আছি তোর কি একটু কষ্ট হয় না? দেখ একটা বান্ধবী টান্ধবী ডেকে দেস না, দেখিস কেমনে পটাই ফেলি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমার একটা ফ্রেন্ড আছে, ওই অনেক ভালো মেয়ে আর অনেক কিউট আছে, তো ওরে ডাকি, দাঁড়া দাঁড়া, অনলাইনে আছে, ডাকতেছি ওকে, ওয়েট কর একটু।
আরে এটা আবার বলতে হয়? অনলাইন আছে ডাকতে হলে এখনই ডাক, লেট করতাছিস কেন? তাড়াতাড়ি ডাক।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া আমি এখনই ডাকতেছি, দেখি আছে নাকি। এই তো চলে আছে। এ হ্যালো তন্নি, হ্যালো।
আরে বান্ধবী, কি হচ্ছে তোরা এতবার ইনভাইট দিতেছিস কেন? কিছু বলবি নাকি?
আরে বান্ধবী, তোর একটা কথা বলবো, এই জন্য তোরে ডাকতেছিলাম গ্রুপে।
আচ্ছা কি বলবি বল, আমি আবার গেম খেলবো। আমার আবার গেম খেলা ছাড়া কিছু ভালো লাগে না।
আরে তারা বান্ধবী, গ্রুপে একটা কথা বলি, এমন করিস কেন? শুনবি তো নাকি?
আরে না, গ্রুপে কথা কইতে আমার একটু ভালো লাগে না, সবসময় মন চায় শুধু গেম খেলি। আচ্ছা যাই হোক, তোর গ্রুপে না সবসময় ফোর প্লেয়ার থাকে, এগুলো কই থেকে নিয়ে আসছিস?
আরে ওই বট না, বট না বুঝছস, ওর নাম হলো শাওন। ওর জন্যই তোর গ্রুপে ডাকছিলাম। ওরে তোর একটা কথা বলবো দেখে।
আচ্ছা এত গোড়ায় পেছায় কথা বলার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? গোড়ায় পেছায় কথা বলিস না, সরাসরি কথা বল যা বলবি।
সরাসরি কথা বলবি মানে কি কথা বলবি তাড়াতাড়ি বল, আমার আবার এত সময় নাই। কই থেকে এই বটচোর ধরে নিয়ে আসিস, আমি তো কিছুই বুঝতে পারি না।
আরে তন্নি তুমি এইভাবে কথা বলতাছো কেন? রীতিমতো তুমি আমাকে অপমান করতাছ, এটা কি ঠিক নাকি? বট ড্রেসআপ পরে দাঁড়ায় আছি বললে দেখে কি বট হয়ে গেলাম নাকি? এগুলো কোন ধরনের কথা বলো? হ্যাঁ আরে নসরা, তুমি না বললা মেয়েটা অনেক ভালো, খুবই নম্রভদ্র, আরে এই তার ভালোর প্রমাণ দিতাছে এইভাবে?
আরে বান্ধবী, ওই বট না, ওই শুধু বটের চাপ পড়ে আছে, আর ওর জন্যই তোরে ডাকতেছিলাম। শুন কথাটা।
আচ্ছা বুঝতে পারছি, এবার যা বলবি তাড়াতাড়ি বল। আমি তো বুঝতেই পারছি কি বলবি, তাড়াতাড়ি বল।
দেখ, শাওনও সিঙ্গেল আছে আর তুইও সিঙ্গেল আছিস, তো তোরা দুজনে মিঙ্গেল হয়ে যা।
प्यारी समझ गई।
ভাই আমি কিছুই বুঝতে পারছি না। আল্লাহ লল, কি বলিস এগুলো? লল ভাই, আমি এই বোট শটের সাথে ডুও হব? কি বলতেছ? আমি কিছুই বুঝতে পারতেছি না লল।
আরে শাওন বটেছে তো কি হয়েছে, এমনি তো ছেলেটা অনেক ভালো আছে বুঝছস।
ভালো না করে দিন, আমি এমনিতে কোনো ছেলের সাথে কথা বলি না, তার মধ্যে আবার এই বটের সাথে ডুও হবো? সেই জীবনও না, কোনোদিনও সম্ভব না। যদি মরে যাই তাও আমি ডুও হব না।
আরে তন্নি, তুই তো কখনো এমন করে কথা বলিস না, এখন এমন করে কথা বলতেছিস কেন? তুই তো অনেক ভালো একটা মেয়ে।
কতটা ভালো সেটা তো এখনই প্রমাণ হচ্ছে। ওই যে কতটা ভালো মেয়ে, ভালো না খারাপের বাপ।
পটলার করে পটলা, তুই আমারে খারাপ বলছস? হ্যাঁ, আমার মন চাইতেছে তোর গ্রুপ থেকে লাথি মেরে বের করে দিই। শালা তো এই নুসরাত এরে বের করতো গ্রুপ থেকে।
এগুলা কি বলতাছো তুমি? এখন কিন্তু আমার রাগ উঠতাছে, বুঝতে পারছো তন্নি? এই কারে নিয়ে আসছো তুমি, দরকার নাই আমার ডো হওয়ার। এই যাও তো তুমি আমার গ্রুপ থেকে।
আচ্ছা শাওন, তুইও থাম, আর বান্ধবী তুইও থাম। শোন, তুইও সিঙ্গেল আছস আর শাওনও সিঙ্গেল আছে, তো আমি চাই তোরা দুজনে ডুও হয়ে যা।
এই বটের সাথে আমি ডুও হবো কোনো প্রশ্নই আসে না। না আছে কোনো ভালো ড্রেস আপ, না আছে ম্যাক্সিম। বটের মধ্যে একটা হাফ প্যান্ট পরে দাঁড়ায় আছে। এই বটের সাথে ডুও হওয়ার কোনো মানেই হয় না। ভালো কোনো ড্রেস আপ নেই, ভালো কোনো কালেকশন নেই, কিছু নেই, না আছে আইডির কিছু, শুধু বটের মধ্যে এক ড্রেস আপ পরে দাঁড়ায় আছে। আমার ফ্রেন্ড লিস্টে তো থাকার যোগ্যতাই নেই, আবার আমার ডুও হবি।
যোগ্যতা নিয়ে কথা বলতাছে। আচ্ছা ঠিক আছে, এক মিনিট দাঁড়াও, এবার দেখো তো।
আরে তোরা কি থামবি? তোরা কি শুরু করছস এগুলা? ভাই তুই আমার ফ্রেন্ড আর শাওনও আমার ফ্রেন্ড, তো তোদের মধ্যে এমন ঝামেলা করিস না তো।
এবার দেখো যোগ্যতা, এবার দেখো আমার কাছে সবই আছে। বট ড্রেসের পরে দাঁড়ায় আছি বলে কি বট হয়ে গেলাম নাকি?
আরে আমি তো জানি শাওন তোর কাছে কি কালেকশন আছে আর কি নাই, তুই তো বড্ডের চাপ পরে দাঁড়ায় আছিস। আর বান্ধবী তুই এমন করতেছিস কেন? তুই না অনেক ভালো একটা মেয়ে, গুলুমুলু।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, দেখি ভালো কালেকশন আছে তাহলে তো ডু হয়ে যায়। আচ্ছা দেখেন আপনারা অ্যাড দিচ্ছি, ধরেন।
এখন কালেকশন থেকে বলতাছে এখন ডো হবে, দরকার নাই আমার ডো হওয়ার। আর তোমার এডও ধরবো না আমি, কেটে দিলাম তোমার এড আমি, থাকো তুমি, বুঝছো?
আরে আরে এমন করতেছেন কেন শাওন ভাইয়া? আপনি বট ড্রেস পরে দাঁড়াইছেন তার জন্য আমি বলছি ডুও হব না। আপনি আগে আমার একটা ধরেন, তারপর আমি ডুও হইতেছি।
আরে তোরে তো আমি আগেই বলছিলাম তুই এগুলো বলিস না, তুই তো গ্রুপে এসেই উল্টা পাল্টা কি শুরু করে দিছস।
আচ্ছা আচ্ছা, সরি শাওন ভাইয়া, সরি, আপনি একটা ধরেন, আপনার সাথে একটু বেশি করে ফেলছিলাম, একটা ধরেন তা ধোয়াইতেছি।
আমার ডো হওয়ার জন্য এইসব করার দরকার নাই, তোমার অ্যাড ধরার আমার কোনো প্রয়োজনই নাই। এমনি আমি তোমাদের সাথে প্র্যাঙ্ক করছিলাম, ডো হওয়ার কোনো প্রয়োজনই নাই। সিঙ্গেল জীবন best, single life is best, এটার থেকে কোনো মজাদার লাইফই হতে পারে না। সো আমি চাই না ওই প্যারাটা মাথায় আনতে, ঠিক আছে?
আরে আমি জানি তো তুই কখনো রিলেশনে যাবি না। আসলে হঠাৎ করে তুই আমার গ্রুপে ডাকি এগুলো বললি, আমি মনে করছি তুই সত্যিই বলতেছিস, এই জন্যই আমি বান্ধবীকে গ্রুপে ডাকছিলাম আর কি।
সো ভালো থাকো, সুস্থ থাকো। আর নুসরাত, আমি তোর সাথে মজা করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম, আমি একটা ভিডিও করতেছি বুঝছস, এই কারণে আর তোর সাথে প্র্যাঙ্ক করছি যে এইরকম টাইপের একটা ভিডিও করি। আর তুই কি সত্যি মনে করছিস নাকি?
আর আমি জানতামই তুই একটা প্রাঙ্ক করতাছস, বুঝছস? এইটা আমি জানতাম।
প্রাঙ্ক করতেছিস ভালো কথা, আমাকে কেন এটার ভেতর জড়াইছিস? হ্যাঁ, আমি তো মনে করছি একদম সিরিয়াস।
সো গাইস, এই ভিডিওটা কেউ সিরিয়াস নিবা না। তো আসলে এখনকার মেয়েরা ডো হতে হইলে তখন তোমার ভালো কালেকশন ড্রেস আপ দেখে তোমার সাথে ডো হবে, এরকম হয় বর্তমান FREE FIRE গেমে। এটা জাস্ট ভিডিওতে বোঝানোর চেষ্টা করছি। আর গাইস, আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট বক্সে কিন্তু বলে যাবা, আর ভিডিওতে লাইক করে দিবা যারা যারা এখনো লাইক করো নাই। সো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ গাইস।